হ্যালো এইচএসসি চব্বিশ ব্যাচ, কেমন আছেন আপনারা? আশা করি খুব একটা ভালো নেই। কারণটা তো আমরা জানি যে আপনাদের result দিবে, তো এখন result পাননি, এই জন্য মনটা আপনাদের ভালো নেই। তো সমস্যা নেই, result দিয়ে দিবে ইনশাআল্লাহ। আশা করা যায় যে কিছুদিনের মধ্যে রেজাল্টটা দিয়ে দিবে আপনাদের। তো আপনারা সবাই admission শুরু করে দিয়েছেন, অ্যাডমিশনের পড়া হয়তো, আবার কেউ কেউ রেজাল্টের অপেক্ষায় আছেন। তো আমার পরামর্শ ভাই, রেজাল্টের অপেক্ষায় না থেকে আপনারা অ্যাডমিশনের প্রস্তুতি শুরু করে দিন। কারণ আপনাদের পরীক্ষা গত ভিডিওতে জানিয়েছি যে আপনাদের পরীক্ষা ফেব্রুয়ারি থেকে মার্চের ভিতরে হবে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা। তো আপনাদের হাতে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস সময় আছে। তো এই সময়টা আপনারা কাজে লাগান এবং পড়াশোনা করেন, অ্যাডমিশনের জন্য প্রস্তুতি শুরু করে দেন আপনারা। তো আজকে আপনাদের মাঝে আমি জানাতে এসেছি কিছু তথ্য, যেগুলো আপনাদের মনে ঝড় তুলে দেয় এক কথায়। যে dhaka university তো সবাই জানে যে এক ঘন্টা ত্রিশ মিনিটের একটা পরীক্ষা। তো এই পরীক্ষাটি পঁয়তাল্লিশ মিনিট যে এমসিকিউ এর টাইম আর পঁয়তাল্লিশ মিনিট রিটেনের জন্য, এই আলাদা আলাদা টাইম। তো এগুলো তো সবাই জানেন না যে পঁয়তাল্লিশ মিনিটে ষাটটা এমসিকিউ আপনাদের কমপ্লিট করতে হয়। তো এই ষাটটা এমসিকিউ যদি পঁয়তাল্লিশ মিনিট সময় না লাগে, যদি তিরিশ মিনিটে হয়ে যায়, বাকি থাকে পনেরো মিনিট। এবং সর্বপ্রথমে একটা কথা বলি, আপনাদের প্রথমেই এমসিকিউ লিখতে হবে, এমসিকিউ দাগাইতে হবে ষাটটি পঁয়তাল্লিশ মিনিটে, এবং পরবর্তী পঁয়তাল্লিশ মিনিটে রিটেন লিখতে হবে। এখন প্রশ্ন, ভাই রিটেনের খাতা কি পরে দেয়, পঁয়তাল্লিশ মিনিট পরে না পঁয়তাল্লিশ মিনিট আগে দেয়? ভাই রিটেনের খাতা প্রথমেই দিয়ে দেয়, রিটেন আর এমসিকিউ এর জন্য এমসিকিউ এর ওএমআরটা আর রিটেনের খাতাটি প্রথমেই দিয়ে দেয় আপনাদের। প্রথমেই ওইটা পূরণ করার জন্য ওএমআরটা আর রিটেনের খাতাটা লেখার জন্য দিয়ে দেয় আপনাদের। হুম তো এবার প্রশ্নতে যাই আমরা, যে রিটেনের খাতা যদি দিয়ে দেয় প্রশ্ন, তাই প্রশ্ন দিয়ে দেয় আপনাদের, প্রশ্নটাও থাকে একেবারে সিমিলারলি যে প্রশ্নটা আর মানে এমসিকিউ এর পার্টেই কোশ্চেন থাকে, রিটেন কোশ্চেন, এমসিকিউ এর পার্টে রিটেন কোশ্চেন আপনারা দেখতে পাবেন। প্রশ্ন পাওয়ার পরে আপনারা রিটেনও দেখতে পারবেন, এমসিকিউ দেখতে পারবেন। এখন লেখা যায় কখন, এই প্রশ্নটা অনেকের মাঝে ঘোরাফেরা করে, সবাই তো জানে না। এই তথ্যটা আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি। ওএমআর এবং খাতাটি দিয়ে দিবে, এরপরে যখন সময় হবে তখন প্রশ্নপত্রটি দিবে। দেওয়ার পরে পরক্ষণে আপনারা কি করবেন, ষাটটা এমসিকিউ ধরেন আপনারা ষাটটা এমসিকিউ করতে আপনাদের পঁয়ত্রিশ মিনিট টাইম লাগছে, বাকি থাকে দশ মিনিট। এই দশ মিনিট আপনারা বসে থাকবেন না, অবশ্যই আপনারা কি বসে থাকবেন না, আপনারা লিখতে পারবেন।
জি অবশ্যই আপনারা লিখতে পারবেন, রিটেনটা লিখতে পারবেন। রিটেনের জন্য এমসিকিউ যদি আপনি দশ মিনিট বাঁচাইতে পারেন তাহলে রিটেনের জন্য দশ মিনিট এক্সট্রা নিতে পারবেন আপনি। জি ভাই, এটাই পারবেন, এটা হয়ে আসছে এবং আপনাদের সময়ও হবে। আর যে স্যাররা খাতা দেয় না, স্যারদের বিবেকের উপরে তখন নির্ভর করে যে আপনাদের লিখতে দিবে কি দিবে না। অনেক স্যার বলবে যে না এখন লিখো না, পঁয়তাল্লিশ মিনিট হোক, ঘন্টা পড়ুক, তারপরে লিখো। কিন্তু না, এই ভুলটা করবেন না আপনারা। আপনারা আপনাদের এমসিকিউটা হয়ে যাওয়ার সাথে সাথে এমসিকিউটার দিকে আর তাকাবেন না, রিটেন লেখা শুরু করবেন। বুঝতে পারছেন আপনারা? অবশ্যই আপনারা এমসিকিউটা তাড়াতাড়ি লেখার ট্রাই করবেন, কারণ রিটেন dhaka university রিটেনে মার্ক তোলা অনেক কষ্ট। dhaka university আপনি রিটেনে মার্ক তুলতে পারলে, আপনি যদি এমসিকিউ খাতা পাশ করেন, আপনার রিটেন খাতা দেখবে। তো এমসিকিউতে পাশ করার পর রিটেন যদি একটু ভালো করতে পারেন তাহলে আপনার চান্সটা নিশ্চিত থাকে। কারণ dhaka university পরীক্ষা দিছে, একটা আলোচনা করি আমরা এবার। dhaka university তে আপনাদের ইউনিটে, বি ইউনিটে এক লক্ষ বারো হাজার দুইশো না একশো পঁচিশ জন, এটা স্টুডেন্ট অ্যাপ্লিকেশন ছিল, অ্যাপ্লিকেন্ট দুই এক লক্ষ বারো হাজার একশো পঁচিশ জন পরীক্ষার্থী ছিল। তাদের মধ্যে আপনাদের মানে আমাদের খাতা দেখছিল টোটাল বারো হাজার স্টুডেন্টের, বারো হাজার প্লাস স্টুডেন্টের রিটেন খাতা দেখছিল, রিটেন খাতা দেখছিল। তো এই যে এক লক্ষের মতো মাত্র বারো হাজার রিটেন খাতা দেখছে, তার মানে তারা বারো হাজার এমসিকিউ তে পাশ করছিল, এমসিকিউ তে পাশ করছিল বারো হাজার, বারো হাজার এমসিকিউ তে পাশ করার পরে বারো হাজার রিটেন খাতা দেখছে। তো বারো হাজারের মধ্যে এবার সিট পাইছে, টোটাল সিট পাইছে হচ্ছে দুই হাজার নয়শো চৌত্রিশ জন সিট পাইছে, মানে কোন রকম একটা সাবজেক্ট পেয়ে সিট পাইছে তারা এই দু হাজার জন। কিন্তু আপনাদের সিট কত? বি ইউনিটের সিট সম্পর্কে যদি আলোচনা করি, বি ইউনিটের সিট হচ্ছে চোদ্দশো আটান্ন অফিসিয়ালি সিট, এটা পাবলিশ করে বি ইউনিট, মানে dhaka university পাবলিশ করে। আপনাদের সিট হচ্ছে চোদ্দশো আটান্নটি সিট। তো এবার সিট পাই সাবজেক্ট পাইছে, তো এবার সিট পাই সাবজেক্ট পাইছে দুই হাজার, প্রায় তিন হাজার স্টুডেন্ট সাবজেক্ট পাইছে। তো আপনাদের সময়ও এটা হবে, এটাই চলবে, যেটা বলে তার একটু বেশি হয়, এটা হয়ে আসছে। তো আমি কিন্তু বি ইউনিটের কথা বলছি, সি ইউনিটের কথা আমরা বলবো একটু পরে, আগে বি ইউনিটে শেষ করে নিই। তো খাতা যেটা আমরা বললাম যে আপনাদের টাইম থাকে আহ সাধারণ জ্ঞানে, সাধারণ জ্ঞানে তিরিশ মার্ক, বাংলাতে পনেরো মার্ক, এমসিকিউ যেটা, এটা এমসিকিউ, ঠিক আছে? আর ইংলিশে পনেরো মার্ক, এটা এমসিকিউ পার্ট। তো এমসিকিউ পার্টে যদি আপনারা, এটা তো ষাট মার্কের এমসিকিউ, আপনারা যদি তিরিশ আপ তুলতে পারেন, তিরিশ প্লাস করতে পারেন এমসিকিউ, তাহলে আপনাদের রিটেন খাতা দিবে, আপনাদের রিটেন খাতা দেখবে যদি আপনারা তিরিশ প্লাস করতে পারেন। আর রিটেনে থাকে চল্লিশ মার্ক, চল্লিশ মার্কের ভিতরে যদি পাস মার্ক তেইশ, এটা পাস মার্ক, রিটেনে তেইশ হচ্ছে পাস মার্ক চল্লিশের ভিতরে। তো আপনারা রিটেনে যদি পাস করেন, এমসিকিউতে পাস করেন, তাহলে আপনাদের একটা মানে ধরেন যে আপনারা একটা সিট পাবেন, মনে করেন যে যদি পাস করেন তাহলে আপনার একটা সিরিয়ালে থাকবেন, আপনাদের লিস্টে নাম আসবে, রোল আসবে। যদি পাস করেন, ঢাকা ইউনিভার্সিটির সব ভাইদের কাছে শুনবেন আপনারা, পাস করা কঠিন, তো পাস করতে হবে ঢাকা university. এবার আসি ভাই কোর্স পরীক্ষা, এই যে ষাটটা এমসিকিউ, টাইম থাকে পঁয়তাল্লিশ মিনিট, আর চল্লিশ মার্কের রিটেন এটাও থাকে পঁয়তাল্লিশ মিনিট। এটা ধার্য টাইম, এটা আপনাদের টাইম ধার্য করে দিয়েছে university কর্তৃপক্ষ। তো এখানে ভাই যদি এমসিকিউ এমসিকিউ যদি আমাদের হয়ে যায় পঁয়ত্রিশ মিনিটে, তাহলে থাকে হাতে থাকে দশ মিনিট। এই দশ মিনিটকে আমরা রিটেনে লাগাতে পারবো নাকি আমাদের লিখতে দিবে না? এই কোশ্চেনটা থাকে সবার মাঝে যে দশ মিনিটকে আমরা কাজে লাগাতে পারবো, রিটেন লিখতে পারবো নাকি পারবো না। আপনারা সবাই জানেন না, হ্যাঁ আপনারা এর আগেও বললাম যে লিখতে পারবেন আপনারা। আপনাদের পঁয়ত্রিশ মিনিটে এমসিকিউটা হয়ে যায়, এমসিকিউ পার্টটা, তাহলে আপনারা সাথে সাথে আর এমসিকিউ দিকে দেখবেন না, আপনারা দশ মিনিট হাতে থাকবে, কেউ ভাববেন না যে আমাদের টাইম একবারে পঁয়তাল্লিশ মিনিট ঘন্টা পড়বে, ঘন্টা পড়ার পরে আমরা রিটেন লিখবো না, এই ভুলটা করবেন না। আপনারা সাথে সাথে রিটেন লেখা শুরু করে দিবেন। এই এই দশ মিনিট হাতে রেখে তাহলে আপনারা মোট এই দশ মিনিট আরো প্লাস পাবেন, কারণ রিটেনে আপনাদের মার্ক তুলতে হবে। রিটেনে যত লিখবেন, dhaka university কিন্তু আরেকটা আপনাদের একটা গোপন কথা শিখিয়ে রাখি যে লিখলে কিন্তু বেশি লিখলে কিন্তু dhaka university খাতাটা মানে dhaka university খাতা কারা দেখে? এখন একটা কোশ্চেন, dhaka university খাতা কারা দেখে? ঢাকা ইউনিভার্সিটির খাতা দেখে বড় ভাইয়া, ডিপার্টমেন্টের প্রধানের কাছে খাতা দেয়, তো তারা তো আর সব খাতা দেখে না। যেমন আপনার যে আপনার আমার যে ভিডিওটা দেখছেন আপনারা, আপনার কেউ কারোর বাবা হচ্ছে টিচার, কারোর মামা টিচার, তো আপনারা একটু ভেবে দেখেন যে তারা যখন খাতা পায় তারা সব খাতা কি তারা দেখে নাকি তাদের স্টুডেন্ট দিয়েও দেখায়? তো ওই রকমই ঢাকা ইউনিভার্সিটির খাতাও কিছু বড় ভাইরা দেখে, ভালো ভালো মেধাবীরা খাতা দেখে ঢাকা ইউনিভার্সিটির খাতা। তো তারা যখন বেশি আপনি ব্রড করে লিখেই যাবেন লিখেই যাবেন, এখানে আছে আপনার দুই মার্কের একটা কোশ্চেন, আপনি লিখেছেন তিন পৃষ্ঠা, তো ভাই এটা তো তারা তো গ্রান্ট করবে না, না আপনারা লিখবেন, অল্প লিখবেন, শর্টকাট লিখবেন, টাইম টেকনিক টেকনিক ইউজ করবেন। dhaka university কোশ্চেন পেপারে যে কোশ্চেনটা থাকবে সেটাতে আপনারা টেকনিক ইউজ করবেন। সবসময় মাথায় রাখবেন আপনাদের ব্রেন কাজ করাতে হবে আশি পার্সেন্ট। dhaka university যখন পরীক্ষা দিবেন আপনাদের ব্রেন আশি পার্সেন্ট কাজ করাতে হবে। সেই সময় আপনারা এই ব্রড এত লেখার দরকার নেই ভাই, আপনি মূল ভাবটা লেখেন, কোশ্চেনে কি বুঝাইতে চাইছে, কোশ্চেনে কি বুঝাইতে চাইছে সেই মূল ভাবটা আপনি লিখেন। আপনার কোশ্চেনে যেটা বুঝাইতে চাইছে সেই মূল ভাবটা যদি চার লাইনও হয়, চার পাঁচ লাইনও হয়, সেটা লেখেন। আপনারা ব্রড করে সেটা বড় করেন না, সেটা তারা গ্রান্ট করে না, সেটা তারা গ্রান্ট করে না। কিন্তু তারা ভাবে যে এটা লিখছে অত মেধাবী না মনে হয়, হাবি জাবি লিখছে লিখছে, এটা ভাবে। এই জন্য আপনারা ছোট করে লেখার ট্রাই করবেন। আর যেটা বললাম, আমার যে আজকে যে কন্টেন্টটা ছিল সেটা হচ্ছে যে dhaka university পঁয়তাল্লিশ মিনিট MCQ এর পরে যে যদি পঁয়ত্রিশ মিনিটে শেষ হয়ে যায় তাহলে কি দশ মিনিট লিখতে পারবো? হ্যাঁ, আপনারা লিখতে পারবেন। বুঝতে পারছেন এবার? তো ভাই আরেকটা কথা বলতে আসছি, আরেকটা কথা বলি আপনাদের, যে ঢাকা ইউনিভার্সিটিতে আপনাদের যে পাঁচ থেকে ছয় মাস টাইম আছে, এই টাইমটা আপনারা নষ্ট করেন না ভাই। dhaka university আপনারা জানেন যে অনেক একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে থেকে নিজেকে গর্বিত মনে হয়। আহ ঢাকাতে যে কোনো বড় ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবেন, স্যার কিন্তু জিজ্ঞেস করবেন যে ভাই আপনি কোথায় পড়েন, সে কিন্তু যদি dhaka university পড়ে সে কিন্তু অনেক জোর গলায় বলতে পারবে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি। বুঝতে পারছেন ভাই? dhaka ইউনিভার্সিটির একটা লোগো du অনেক বড় ভাই, এটা অনেক সার্থকতা আছে ওখানে। পরিশ্রম করেন, পরিশ্রম করেন ভাই, পরিশ্রম করলে আপনারা অনেক বড় জায়গায় যাইতে পারবেন। অনেক দোয়া করি। আর আমরা তো আছি আপনাদের সহযোদ্ধা, আর আপনাদের প্রেরণা আপনারা নিজে। তো ভাই পড়াশোনা করেন আর ফাঁকি দিয়েন না, যদি গ্যাপ থাকে সেটা পূরণ করেন, বুঝে পড়েন, আর সমস্যা নেই, আল্লাহ যদি রহম করে। সমস্ত update news, অ্যাডমিশনের টিপস, কি কি টিপস আছে যে আপনারা বলেন ভাই যে কিভাবে পড়বো, কয় ঘন্টা পড়বো, সবকিছু বলবো ভাই, একটু আস্তে আস্তে সবকিছু পাবেন আপনারা, শুধু আমাদের সাথে থাকেন আর পড়েন ভাই, পড়েন। আপনাদেরকে আপনাদের কখনো খারাপ চাই না আমরা, আমরা টিচাররা, আমরা বড় ভাইরা আপনাদের কখনো খারাপ চাই না। আপনারা পড়েন, আপনাদের মতো চেষ্টা করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের ইচ্ছা পূরণ করবে, সবার ইচ্ছা পূরণ করবে। সবার আব্বু আম্মু অনেক কষ্ট করে ভাই, অনেক অনেক স্বপ্ন আপনাদেরকে নিয়ে, প্রত্যেকটা বাবা মারই অনেক স্বপ্ন থাকে আপনাদেরকে নিয়ে। তো আপনারা পড়েন ভাই, আর সময়টা কাজে লাগান, দেখবেন ইনশাআল্লাহ আপনি অনেক বড় কিছু হতে পারবেন। দোয়া করি ভাই, আর আমাদের জন্য দোয়া করেন যাতে আপনাদের সমস্ত update news, সত্য নিউজটা আপনাদের মাঝে দিতে পারি, সমস্ত তথ্য আপনাদেরকে জানাতে পারি। এই দোয়াটা করে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।